আজকে তো সকাল থেকেই বৃষ্টি, এখন বাজে সকাল 6:10। যেই উঠলাম দেখি এরকম বৃষ্টি হচ্ছে, তার মানে অনেকক্ষণ আগে থেকেই বৃষ্টি হচ্ছে। আজকে যে কি অবস্থা হবে ঘুরতে গিয়ে তার ঠিক নেই গো। আচ্ছা, রাজহাঁস কালো কালোও হয় বলো?
ও তো কালো, দেখো।
এদিকের দুটোও কালো। ওরে তোরা তো ভালোই আছিস, টেনশন হচ্ছে আমাদের। আমরা দুজন ভিজবো না, ভিজবে হচ্ছে বাবু আর বাবুর বাবা।
বললাম তো বাবাটাই ভিজবে আমাদের।
আমাদের এই যে তোমার পিসি ছাতা নিয়ে এসছে। তা ঠিক, মানে কেউ যদি দুটোর জায়গায় 4টে 6টা 8টা 10টা নেয় তাও এরা দিচ্ছে।
হ্যাঁ, সবই দিচ্ছে,
সবই দিচ্ছে। কালকে রাত্রে খাসির মাংস দেখেছো কত কত মাংস দিচ্ছিল। তো আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি লঞ্চে। আজকে হচ্ছে সুন্দরবনের দ্বিতীয় দিন। আজকেই তো মানে ওই বাঘ টাগ দেখার ব্যাপার আছে। এবার দেখো, প্রথমেই একটা কথা বলে দিই তোমাদের, ওটা তো কোনো চিড়িয়াখানা নয়, ওটা প্রকৃতির জিনিস। যদি ঘুরতে ঘুরতে সামনে চলে আসে অবশ্যই দেখবো, ভাগ্যে থাকলে মানে দেখবে। এই তো কালকে রাত্রেই শুনছিলাম যে দুদিন আগে যেই লঞ্চটা ছেড়েছিল সেই লঞ্চের যাত্রীরা নাকি একসাথে 3টে বাঘ দেখতে পেয়েছে, বনের বাঘ। তো আমাদের কপালে থাকলে দেখবো। আর আমি দেখতে পেলেই যে তোমাদের শেয়ার করতে পারবো এমনটাও নয়, অনেক সময় হয়তো দেখলাম কিছুক্ষণের জন্য ক্যামেরাটাই অন করা হলো না, এটাও হয়। তো চলো বাকি যা কিছু ভিডিওতেই দেখতে পাবে। চলো এসো। আর আমরা দুজন ভিজবো না, ও তোমরা দুজন ভিজবা। দেখো দিদি ছাতা নিয়ে এসছে। দেখো তাড়াহুড়ো করে নামতে গিয়ে টাকার ব্যাগটাই ঘরে রেখে গেছি।
ওটা না, ওটা না, লোকে মারবে।
আরে ছি ছি ছি, এটা আমার অন ক্যামেরাতেও শেয়ার হয়ে গেল। আমার আর সত্যি মাথায় কাজ করে না, আমি কিচ্ছু চিনতে পারি না।
আর লোকে মারধর করবে চোর বলে।
পুরীতে গিয়ে তো আমি মানে রাস্তা হারিয়ে ফেলেছিলাম। তো দেখো রাস্তাটা কি সুন্দর সরু, খুব সাবধানে যেতে হচ্ছে।
এখন ভাটা চলছে। তো দেখো পেছনটা কেমন হয়ে রয়েছে দেখেছো, গোড়া থেকে সব জল নেমে এসছে। আর আমি একটু ভালো করে এবার জানলাম যে এই জলাশয়টা কি কোনো অনেকগুলো নদীর মিলিত স্থল না অন্য কিছু। তো বললেন যে সমুদ্রের খাড়ি, হয়তো কোনো নদী যায় দিয়ে শাখা নদী চলে যায় অন্যদিকে, সেরকমই সমুদ্রেরও একটা শাখা। তো এতে জোয়ার ভাটা আছে, কিন্তু সমুদ্রের যেমন উথাল পাতাল ঢেউ সেটা নেই। আমি যখন এর আগে গিয়েছিলাম তখন ভেবেছিলাম অনেকগুলো নদী হয়তো মিলিত, তারপর এটাও মাথায় আসতো নদীর জল কি নোনা হয়, আর নদীতে কেন সমুদ্রের মাছ পাওয়া যাবে, এরকমটা খুব মানে প্রশ্ন মনে জাগতো। সকালের খাবার তো দিয়েই দিয়েছে, চানা মশলা আর তার সাথে কচুরি। আর সত্যি খাবারগুলো খুবই ভালো ছিল। আর আমার কর্তা তো হাওয়া খেতে খেতে খাবার খাচ্ছে, হাওয়াও খাচ্ছে খাবারও খাচ্ছে।
ও দিদি বলছি, তুমি তো বলছিলে স্নানটা টাইমে করতে হবে, ওই দেখবে নৌকোর মাথায় চেন বালতি আছে, একটু ওখানে গিয়ে তুমি এখান থেকে জল তুলে স্নানটা করো। তোমার পিসিকে বলে দিলাম, সে বাবু জল লাগলে তুলে দেবে। হ্যাঁ তুমি একটু স্নানটা করে নিও।
সুন্দরবনে গিয়ে যে শুধু বনের বাঘ হরিণ দেখা এমনটাই নয়, অন্য লঞ্চেও অনেক যাত্রী থাকে, তো তাদের সাথেও দেখা হয়, খুব ভালো লাগে। আমার তো প্রত্যেক দিন অনেক লঞ্চের মানে গেস্টদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, এমনকি নিচে নেমে অনেকে ভিডিও করেছে, ছবি তুলেছে।
ব্রেকফাস্টের পরে চলে এসেছে চা।
লিকার চা খুব ভালো করেছো ভাই, এরপরে দুধ চা দিলে পুরো গোলযোগ হয়ে যেত ভেতরে। হ্যাঁ
ঠিক আছে, এরপরে কফি দাও।
ঠিক আছে। তো আমরা চলে এসেছি সুধন্যখালিতে। এখানে ওয়াচ টাওয়ার রয়েছে আর বেশ কিছু গাছ রয়েছে সুন্দরবনের, আর নামও লেখা রয়েছে। এবার দেখো ভালোভাবে দেখতে গেলে তোমাদেরকে তো আসতে হবে না, ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা এনাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারো। আমি যতটুকুনি দেখবো ততটুকুনি তোমাদেরকে শেয়ার করবো, কিন্তু পুরো জিনিসটা উপভোগ করার জন্য তোমাদেরকে এখানে আসতে হবে। সুধন্যখালিতে ওয়াচ টাওয়ারে উঠে দেখো, মানে সুন্দরবনের কিন্তু ভেতরটা আমরা বেশ খানিকটা দেখতে পাচ্ছি। ও দেখো অনেক মিষ্টি জলের জায়গা করা রয়েছে বন্য প্রাণীদের জন্য, এখানে এসে জল টল খায়। তবে হ্যাঁ, ভাগ্যের ব্যাপার, দেখা আপাতত আমরা দেখতে পেলাম না, আমাদের পরে যারা আসবে হয়তো তারা দেখতেও পারে, ভাগ্যে থাকলে এই হচ্ছে ব্যাপার। তবে দেখো বেশ লাগছে কিন্তু এই জায়গাটা।
লঞ্চ থেকে নেমে যা যা দেখছিলাম সেগুলো শেষ করে আবারও চলে এসেছি বোটের মধ্যে। আর এখানে চলে এসেছে দেখো গরম গরম আলুর পকোড়া, সাথে রয়েছে টমেটো সস। তো আলুর পকোড়াটা বেশ ভালোই ছিল, তবে এটার পরিবর্তে পেয়েছিলাম এর আগে চিংড়ির পকোড়া, তো এবার রয়েছে আলুর পকোড়া, এটাও খারাপ নয়। যখন থেকে লঞ্চে উঠেছি তারপর থেকে কিন্তু এই ওপরেই রয়েছি, একটুও নিচে যাইনি। আর ভাবছিলাম কি নিচে যাব, তারপরে আবার ও বলল আলুর পকোড়া দেবে, সেটা খেয়ে তারপরে একবারে নিচে যাও। তো এই দেখো আমার কর্তার অবস্থা দেখেছো, ও পকোড়া নিয়ে কাকে খাওয়াতে যাচ্ছে জানো? এই দেখো কত পাখি এসছে। প্রায় সময় দেখি যখন এই জায়গাগুলো ফাঁকা থাকে, খাবার থাকে না, খাবারের কিছু অংশ পড়ে থাকে, এই পাখিগুলো খেতে আসে। তো খুব ভাল লাগছে দেখে পাখিগুলোকে। তো এই মাঝখানে তো পাখি দেখা যায় না, তো শালিক পাখি রয়েছে কত দেখেছো। ও আলুর পকোড়া নিয়ে আসতেই পাখিগুলো পালালো। সত্যি তো ওর হাত থেকে কি খাবে নাকি ওরা পোড়া খাবার খাবে? তো এই দেখো আমাদের বাবু, ও তো ভীষণ খুশি। একবার আমরা এসছি, দ্বিতীয়বার এটা আমাদের। তো আমাদের তো ভালো লাগছেই, তার থেকে দ্বিগুণ বেশি ভালো লাগছে আমাদের বাবুর। লঞ্চের অনেকের সাথে একদম মিশে গেছে, খুব মিশুকে। আর বোট চালাচ্ছিল, এমনকি আমার কর্তাও বোট চালিয়েছে জানো। এবার দেখো সব সময় তো সব কিছু শেয়ার করা হয় না, তাহলে তো বিশাল বড় ভিডিও হয়ে যায়, সেটা তো সম্ভব নয়। উপরে তো অনেকক্ষণই ছিলাম, তো মনে হলো নিচে যাই। দেখো তিনজনাই নিচে নেমে চলে এসেছি, আর তার সাথে চলে এসেছে লেমন টি। আলুর পকোড়া খাওয়ার পরে পরেই এক পাক করে চা আসে, কেউ যদি দুবার নেয় তাকেও দিচ্ছে। আর নিচের থেকে জলটা না কত কাছে লাগে, নিচে জানালা করা আছে, ওইগুলো দিয়ে হাত দিলে মনে হয় কি আর একটু হলেই জলটা ছোঁয়া যাবে। তবে যাদের লম্বা হাত তারা জলের ছোঁয়া পাবে। নিচে থাকতে কি আর ভালো লাগে, নিচে একটুখানি ছিলাম, তারপরে চলে এসেছি আবার ওপরে। মানে উপরে গেলে মনে হচ্ছে নিচে যাই, নিচে গেলে মনে হচ্ছে ওপরে আসি, কিন্তু দুদিকেরই সৌন্দর্য রয়েছে। নিচ থেকে জলটা একটু কাছে লাগে, বেশি ভালো লাগে, একটু ভয় ভয়ও লাগে। ঘুম থেকে উঠেই দেখেছি বৃষ্টি হচ্ছে, তারপরে আর সেভাবে মনে হয় অতটা বৃষ্টি হয়নি, হলেও মোটামুটির দিকে। কিন্তু কি বলবো গো, কি মেঘ করেছে আর কি যে বৃষ্টি নামবে, পুরো ভ্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে। তবে হ্যাঁ, আমি এটা বলবো যে ইলিশ উৎসবে এসে যদি বৃষ্টি না হয় তাহলে ঠিক ইলিশ উৎসব বলে কিন্তু মনে হয় না। বর্ষাতেই তো ইলিশের স্বাদটা বেশি বাড়ে বলো। আজকের দিনটা কেটে আজকের রাতটা যাবে, তারপরে কালকে একবেলা লঞ্চে, তারপরে যে যার মতো বাড়ি।
মানে দেখতে দেখতে যেন চোখের নিমিষে এই দিন কটা ফুরিয়ে যায়। তো একটু ধারে আসলেই দেখো অন্যরকম কিছু চোখে ধরা পড়ে।
ইলিশ উৎসবে এসে যদি এরকম ভিজে ভিজে না দেখি তাহলে কি ভালো লাগে বলুন দাদা? ইলিশ উৎসবে এসে ভিজতে হবে তবেই তো ভালো লাগবে, এটাই তো বর্ষার মজা।
অবশ্যই অবশ্যই, তাই তো বর্ষার মজা।
আর সবারই হাতে একটা করে ছাতা আছে।
হ্যাঁ, সবার হাতে, যারা এই ইলিশ উৎসবে আসবে অবশ্যই একটা করে কিন্তু ছাতা নিয়ে আসবে।
আমরা ছাতা নিয়ে আসিনি, আমরা মহেশবান্ধা হয়েছি একদম ঠিক, কিন্তু ছাতা ভাইদের সাথে নিয়ে নিয়েছি।
সে ঠিক আছে, কিন্তু প্রত্যেকে যেন ছাতা নিয়ে আসে। দেখো সুন্দরবন দেখছি পুরো কাছ থেকে, ভেতরকার জিনিসগুলো। আর আমি তো এখনই ভাবছি দুপুরে এত ভালো ভালো মেনু রয়েছে, এই বৃষ্টিতে ভিজে দই ইলিশ, তারপরে ভেটকির ঝাল, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, মানে আমার যতটা মনে পড়ছে ততটা বলছি। আর কালকে তো আছে স্পেশাল ইলিশ বিরিয়ানি, যেটা আমি ফার্স্ট টাইম খাবো আর এখানেই খাবো সুন্দরবনে এসে।
কারণ বাঘকে দেখার সৌভাগ্য সকলের না হতে পারে, হেঁটে যাচ্ছে যে পায়ের ছাপটা সেটা পড়ে, সেটা সময় সময় দেখা যায়।
আমরা লঞ্চে বসে এটা ভাবি যে জঙ্গলের ভেতরকার পরিস্থিতিটা কেমন, তো এখানে আসলে সেই ভেতরকার মানে ভেতরটা দেখা যায়। যে
আমার গিন্নি ভিজে গেল।
শুধু গিন্নি ভেজেনি, কর্তা বেশি ভিজেছে। ও ছাতাটা দিকে আমার দিকেই পুরো দিচ্ছে, নিজের পেছন দিয়ে ভিজে যাচ্ছে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
Watch tower.
ও আচ্ছা,
জঙ্গলের ভেতরকার পরিস্থিতিটা, এর আগেও যে জায়গায় গেছিলাম সেম, জঙ্গলের ভেতর কেমন হয়। এই ওই জল দিয়ে কি একটা যাচ্ছে মনে হচ্ছে দূরে, বুঝতে পেরেছো?
ওই ওইটা বাঘ, বাঘ, বাঘ,
বাঘ না কুমির?
বাঘ গো,
তুমি দেখতে পেয়েছো কি?
আমি দেখতে পেয়েছি ওই যে আলদের মাঝখান দিয়ে ঢুকে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই কি লাগানো আছে ধান গাছের মতো, ওর মধ্যে ঢুকে পড়লো।
এই ওখান দিয়ে একটা কি গেল, কুমির মনে হয় না?
হ্যাঁ, একটা কুমির ফুমির গেল।
কুমির গেল, গোসাপ না?
ছিল।
চলো।
বেশ চলে এসো।
আবারও লঞ্চে উঠে আসা হয়েছে। দেখো জামা টামাগুলো পুরো ভিজে গেছে। আর ও তো দেখছি থেকে থেকেই লঞ্চ চালাচ্ছে, সবসময় তো শেয়ার করা হয় না। তো অবশ্যই ড্রাইভার ভাই রয়েছে, এত বড় লঞ্চ ওর ওপর কি আর একা দায়িত্ব ছেড়ে দেয়? একটু শিখিয়ে দেওয়াতেই দেখি পারছে। ও ওর মতো লঞ্চ চালাক, আর আমি একটু মানে দৃশ্যগুলো দেখি, কারণ আপাতত না একটু হাওয়া উঠেছে আর একটু ঢেউও দিচ্ছে, একটু হালকা দুলুনি হচ্ছে, তো ভয় লাগছে। ভয় লাগলে আবার একটু ভালো ভালোও লাগছে। ছোটোখাটো এরকম অনেক নৌকো দেখি মাছ ধরার জন্য ঘুরছে। আর আপাতত ঢেউটা একটু বেশি হাওয়াও উঠেছে, যেন মনে হচ্ছে ফুটন্ত তেলে পাঁপড়ের মতো উল্টে পাল্টে খাচ্ছে, তাই না? কীরকম ভয় ভয় লাগছে দেখে নৌকোটাকে। এখানে একদম সব কিছু টাইমে টাইমে খাওয়া। তো দেখো দুপুর হতেই আমরা খেতে বসে পড়েছি। আর ওইখানে ওই দেখো ওকে সমস্ত কিছু একবারে দিয়েছে, ইলিশ রয়েছে, ভেটকি, এমনকি পাঁপড় ভাজা, ওই আলু ভাজা, পটল চিংড়ি, আমের চাটনি সব কিছুই রয়েছে। আর প্রত্যেকটা খাবার কিন্তু খুব টেস্টি, ভালো লেগেছে।
আর আরেকটা সুবিধাও আছে জানো তো, আমার না একটু মাথাটা যন্ত্রণা করছিল, তো আমার কাছে অবশ্যই ওষুধ ছিল, কানে যাওয়া মাত্রই মানে ওই ভাইদের কানে যাওয়া মাত্রই আমাকে ওষুধ দিচ্ছে। জ্বর, মাথা যন্ত্রণা, মানে প্রাথমিক যে সমস্ত জিনিসগুলো আমাদের হয়ে থাকে ছোটোখাটো, সেই প্রবলেম হলে কিন্তু সেই ওষুধও ওনারা লঞ্চ থেকে দিয়ে দিচ্ছে। দুপুরে খাওয়া দাওয়ার পর নিচে গিয়ে একটু বিশ্রাম নিয়েছিলাম, তারপরে আর কোনো শ্যুট নেওয়া হয়নি। এখন লঞ্চ থেকে নেমে রুমে যাচ্ছি।
সেই সকালের রাস্তা,
আবার ফিরছি আমরা।
আবার ফিরছি। কালকে এটা কেনা হয়েছে,
এই টানতে হবে,
এই যে হেভি আরাম।
ও আমি তো পাচ্ছিলাম না সেটা।
এই টানতে হবে,
এই আমার মনে হয় কি তেল দিলে একটু ভালো সরবে ওটা।
না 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 না, এটা তো এরকম করে ব্যথা জায়গায় এরকম চাপ, এটা মায়ের খুব ভালো হবে রে,
না তেল দিলে হবে না, এই টানতে হবে, এই খুব টান।
90 টাকা দাম নিয়েছে।
হ্যাঁ,
মায়েরই কাজে লাগবে।
হ্যাঁ ব্যথা যেহেতু, টিভি দেখবার বসে বসে এরকম টানবে।
হ্যাঁ, যখন একটু মা নিজেই পারবে।
নিজে নিজেই পারা যাবে,
স্নান কমপ্লিট হলো, ফার্স্ট আমি, সেকেন্ড ও, তারপরে
কেমন দেখো না
আগে নিচে থেকে টেনে নিতে হবে।
ও, তারপরে ও।
এরকম।
হ্যাঁ টেনে নে।
কালকে সকালবেলা ব্যাগপত্র নিয়ে বেরিয়ে যাব, এই জন্য সব গুছিয়ে রাখছি।
হ্যাঁ ওবার তোর দু রকমই।
সন্ধ্যাবেলায় চলে এসছে গরম গরম চিকেন পকোড়া, আর তার সাথে কি রয়েছে ভাই, চা না কফি?
লাল চা।
লাল চা।
রাত্রের খাবার খেতে চলে এসেছি। আজকের মেনুতে হচ্ছে স্যালাড, ফ্রায়েড রাইস আর চিকেন কষা। এবার এখানে একটা কথা আছে, আমার কর্তা মানে ফ্রায়েড রাইস খায় না, অতটা ভালোবাসে না খেতে, তবুও দিল, বললো দাদা সাদা ভাতের ব্যবস্থা আছে প্রত্যেকের জন্য। যারা রাত্রে রুটি খায় তাদের জন্য রুটি করে দিচ্ছে, যারা বিরিয়ানি কিংবা ফ্রায়েড রাইস এই সমস্ত কিছু খায় না তাদেরকে সাদা ভাতও দিচ্ছে। আর চিকেনও নিতে চাইছিল না, তো চিকেনের বদলে কিন্তু পনির করেছে। আর কি অবস্থা করেছে দেখেছো আমার পাতটা, আমি এত খাবো কী করে, আমি খাবো না, সত্যি এত খাওয়া যায় না। তো ওর জন্য পনিরের ব্যবস্থা আছে, তবুও জোর করে চিকেন দিল, ও একটুখানি টেস্ট করছে। বাড়ি ছেড়ে এই দুটো দিন যেন জলের মতো কেটে গেল, শুধু খাওয়া দাওয়া, মজা, ঘোরা, আনন্দ, হই হুল্লোড়, এই করেই কীভাবে যে রাত দিন কেটে যাচ্ছে বুঝতে পারছি না। কালকের দিনটা আসলেই চলে যেতে হবে, মনটা কেমন কেমন লাগছে। এই দেখো ওর জন্য পনিরের তরকারি চলে এসছে। চিকেন যারা না খায় তাদের জন্য পনির অথবা ডিম, তো ও ডিমটা খাবে না বলেছিল, ওই জন্য পনিরই নিল। তো বন্ধুরা যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা রুমে গিয়ে শুয়ে পড়ব। তো ভিডিওটা আর বড় করলাম না, যতটা পেরেছি টুকটুক করে শেয়ার করেছি। তবে দিদি আর বাবুর খাওয়াটা আগে হয়ে গেছে, আমি আর ও একটু পরেই এসছি। তো বন্ধুরা চলো খেতে খেতে ভিডিওটা শেষ করে দিই। সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে কালকের ভিডিওতে।